আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। খুব সুন্দর সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাবো আজকে ফ্যাশন মেলা বিডি থেকে। সো এই কালেকশনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এগুলো মূলত হিজাবি গাউন, তাই না?
জি।
সেগুলো দেখিয়ে দেবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমরা দেখাবো হচ্ছে এই গ্রিন কালারটা। গ্রিন কালারের উপরে প্রিন্টটা দেখছেন কি সুন্দর একটা প্রিন্ট, টার্কিশ হাতার মধ্যে, তাই না?
টার্কি পরি হাতা যেটাকে বলে।
কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, এটা কিন্তু অনেক ঘের থাকবে, বডিতে একটা কুচি, ফুল হাতা, তাই না? ঘেরটা অনেক বেশি।
জি, সম্পূর্ণ ফুল হাতা, হ্যাঁ।
আচ্ছা, লম্বা কি 54, বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন, ঠিক আছে?
54, পারফেক্ট 54, 44 প্লাস, 44 প্লাস, হ্যাঁ।
আর এটার কালারগুলো দেখে, এটা ঘের কিন্তু অনেক বেশি, একটু খেয়াল করবেন, আমি এই কথাটা বারবার মেনশন করছি, এইটার ঘের কিন্তু অনেক বেশি, আপনারা একটু খেয়াল করে দেখেন।
অনেক বেশি।
এই যে ঘেরটা দেখতে হবে, কারণ মার্কেটে একটা পাওয়া যায় ঘের অনেক কম, সেটার সাথে যদি এটা কম্পেয়ার করেন তখন কিন্তু আপনাদের লস, ঠিক আছে? দেখা যায় 100 টাকার জন্য বা 50 টাকার জন্য তখন কিন্তু আপনারা সস্তাটা নিয়ে নেন, যেটার ঘের কম, ফিনিশিং ভালো না, কাপড় কোয়ালিটি ভালো না।
তখন তখন আবার বলেন যে হ্যাঁ,
বাট ভাইদেরটা দেখেন, কাপড় কোয়ালিটি ভালো, ঘের দিয়েছে প্রিমিয়াম, সেলাইয়ের কোয়ালিটি ভালো, দিয়ে ভাইয়ের প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
মাত্র 850 টাকা, 50 টাকা,
850। সো দেখেন, কোয়ালিটি ফুলটা নিতে হলে আমি যে কথাটা আগেও বলি, সবসময় বলার ট্রাই করি, যেটা হচ্ছে কোয়ালিটি ফুলটা নিলে সেটা কিন্তু সস্তায় পাওয়া যাবে না, রিজনেবলে হয়তো দিতে পারবে ভাইরা, যেমন রিজনেবলে দিচ্ছে আপনাদেরকে এই গাউনটা 850-এ, বাট এইটা যদি আপনারা সস্তায় খুঁজেন এই কোয়ালিটি কিন্তু অবশ্যই পাবেন না, ঠিক আছে?
চেষ্টা করতে দেওয়ার জন্য, হ্যাঁ।
প্রাইস কমলে কিন্তু কোয়ালিটিতেও কম্প্রোমাইজ করতে হবে, বাট ভাইরা কিন্তু ভালোটা, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ না করে ভালোটা আপনাদেরকে দিচ্ছে মাত্র 850 টাকায়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, 850 টাকা,
প্রপার লেন্থ, প্রপার বডি, ভালো মানের কাপড়, সবকিছু, ঘেরও অনেক বেশি, প্রাইস দিচ্ছে মাত্র 850 টাকা।
50 টাকা।
হিজাবি আপুরা স্পেশালি এই গাউনগুলো অনেক বেশি পছন্দ করেন, খুবই ডিমান্ড। সো হিজাবি নন হিজাবি সবাই পড়তে পারেন। আর এখন দেখা যায় মোটামুটি সবাই একটু ঘুরতে যাচ্ছেন, বৃষ্টির সিজন, ম্যাক্সিমাম আপুরা টাঙ্গুয়ার হাওর বা সিলেট এই টাইপের এরিয়াতে এখন ঘুরতে যাচ্ছেন। সো ঘুরতে গেলে কিন্তু এরকম একটা গাউন সাথে রাখতেই হবে, কারণ এত সুন্দর ছবি আসবে। হিজাবি আপুরা তো 2-3টা করে নিবেনই, বাট যারা নন হিজাবি তারা একটা দুইটা কিন্তু রাখতে পারেন স্টকে, খুব সুন্দর সুন্দর ছবি আসবে আর অনেক বেশি কমফোর্টেবল।
ট্রাই করতে পারেন, হ্যাঁ।
এইটা দেখেন, প্রাইস তো একই 850 টাকা।
জি, 850 টাকা, 50 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, ব্ল্যাক আর অ্যাশের কম্বিনেশনটা এত ভালো লাগছে। আর কাপড়টা আমি ধরছি বলে ভিউয়ার্স, এইটা হচ্ছে অ্যালেক্স জর্জেট।
জি
অ্যালেক্স আর অ্যালেক্স জর্জেটের মধ্যে তফাৎটা হচ্ছে ওয়েটে। এই অ্যালেক্স জর্জেট যেটা, এটা খুবই লাইট ওয়েট প্লাস হচ্ছে নন ট্রান্সপারেন্ট, এটা কোনোভাবে ইনার লাগবে না, ঠিক আছে?
জি,
বাট অনেক বেশি লাইট ওয়েট একটা কাপড়, যেটা সব সিজনে খুবই কমফোর্টেবলি আপনারা ক্যারি করতে পারবেন। এইটা আরেকটা কালার, প্রাইস কত পড়ছে ভাই? 850।
850 টাকাই মাত্র, হ্যাঁ।
ওকে, দেন এই ব্ল্যাকটা তো অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 850 টাকা।
জি,
নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর কালারটা, মাস্টার্ড কালার, সেম দাম 850।
জি, 850
আরেকটা কালার থাকবে এটা দেখেন, একই দাম মাত্র 850 টাকা।
লাস্ট। জি, 50 টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মেলা বিডি, সব হচ্ছে 80 ইস্টার্ন মার্কেট 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।